হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, আমার mampi's magic চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার, আজকে চলে এসেছি বর্ধমানে উৎসব ময়দান, যেখানে মেলা হয় সব রকম। অনেকবারই বিভিন্ন মেলা হলেই আপনাদের নিয়ে যাই, বিভিন্ন মেলা কীরকম কী পাওয়া যাচ্ছে। তো আজকে যথারীতি চলে এসেছে শ্রাবণ মেলা। শ্রাবনী মেলা এক মাস ব্যাপী এই মেলা চলবে। টিকিট কাউন্টার আচ্ছা, টিকিট কাউন্টার থেকে দশ টাকা করে টিকিট কেটে আমরা ভেতরে চলে এসেছি। তো মেলাতে যেরকম হয় বিভিন্ন ধরনের দোকান আছে, সাজার থেকে শুরু করে ড্রেসের থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার জিনিস, মানে অসংখ্য দোকান, আর বাচ্চাদের খেলনার জিনিস তো অসংখ্য। চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দোকান ঘুরতে ঘুরতে আমরা ঠিক চলে এলাম যেখানে দিল্লিকে লাড্ডু বা হাওয়াই মিঠাই নামে যেটা চিনি সেটা বানানো হচ্ছিল। তো ওটা বেশ ভালো লাগে, পপকর্ন আর এই হাওয়াই মিঠাই যেখানে বানানো হয়, একটা ছোটোবেলার একটা আলাদা অনুভূতি। তো ওই জন্য দাঁড়িয়ে পড়লাম, দেখছিলাম বানানোটা। আপনারা আশা করি ভালো মতো দেখতে পাচ্ছেন যে বানানোর ধরনটা আমার খুব ভালো লাগে। তো একটা নিয়েও ছিলাম। চলুন ভিডিওটি আপনারা থাকুন, দেখতে থাকুন। কাছেই একটা বাচ্চাদের খেলার একটা জায়গা আছে যেখানে বিভিন্ন রকম বল স্লাইডের ব্যবস্থা, জাম্পিংয়ের ব্যবস্থা করা আছে। এখানে পঞ্চাশ টাকা দিয়ে বাচ্চারা তাদের খুব এনজয় করে। আমার ছেলেও গেছে, দেখতেই পাচ্ছেন। তো ও খুব এনজয় করেছে, অনেকক্ষণ ছিল। তো মোটামুটি এক থেকে দশ বছর পর্যন্ত বাচ্চারা এখানে যেতে পারেন। এখানে দেখুন মেনশনও করা আছে। তো অনেকক্ষণ এনজয় করেছে।
ঘুরতে ঘুরতে যেখানে জন্য রাইডগুলো আছে সেখানে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত বড় বড় রাইড এসছে, যেটা প্রতি বছর প্রত্যেকটা মেলাতেই আমরা মোটামুটি দেখতে পাই। সমস্ত রকম আশেপাশে খাওয়ার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু বসেছে, আইসক্রিম থেকে শুরু করে শপের দোকান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পান। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।